নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে আবার ফিরলাম। আজকে আমি নিজের কথা বলবো না, হয়তো তার সঙ্গে দু চারটে নিজের কথা চলে আসতেও পারে। তো আমি যে একটা স্টোরি, ছোট্ট স্টোরি আপনাদেরকে পড়ে শোনাবো, সময় বিশেষ নেব না। হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসের Bangla version, that is Bangla, Indian এক্সপ্রেসের পশ্চিমবঙ্গ সংস্করণ আর কি। তারা লিখছে, ট্রাম্পের কথায় আমাকে কেউ পছন্দ করুক বা না করুক, আমি আটটি বড় যুদ্ধ থামিয়েছি। তিনি কিছু কিছু সংঘাত তো কয়েক দশক ধরেই চলছিল। ট্রাম্পের দাবি, ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ এড়াতে তার হস্তক্ষেপই মুখ্য ভূমিকা নিয়েছিল। ভারত পাকিস্তান সংঘাত ঠেকিয়ে কোটি কোটি প্রাণ বাঁচিয়েছেন তিনি। এই দাবির ফের একবার পুনরাবৃত্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এই নিয়ে বোধহয় একশো আট বার বললেন উনি, অষ্টোত্তর শতনাম। ভালো কীর্তন গাইতে জানেন, নিজে নিজের পিঠ চাপড়ে, নিজেই নিজের পিঠ চাপড়ে খুব ভালো কীর্তন বলতে। ওনাকে উপহার দেওয়া উচিত। বলছি পশ্চিমবঙ্গ থেকে একটা ওই করতাল পাঠিয়ে দেবো ওনাকে, টুক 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 করে হাতে করে বাজে না, টুক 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 করে, বলো হরি হরি বল। উনি হচ্ছেন তাই, বাস্তবে উনি বলা হাড়ি। শুক্রবার হোয়াইট হাউসে তেল ও গ্যাস খাতের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, সাম্প্রতিক ওয়াশিংটন সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তাকে ব্যক্তিগতভাবে এই জন্য ধন্যবাদ জানিয়েছেন। ট্রাম্পের দাবি, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ এড়াতে তার হস্তক্ষেপই মুখ্য ভূমিকা নিয়েছিল। এটা হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসের এডিশন, আমি সেখান থেকে পড়ে শোনালাম। এবং এখান থেকে এটাকেই উদ্ধৃত করে আরেকটি স্টোরি আর কি, একজন লিখছেন, আমি লিখছি না, আগেই বলে রাখছি। আমার চেয়ে যোগ্য আর কাউকে আমি দেখি না, নোবেল শান্তি পুরস্কার নিয়ে বিস্ফোরক দাবি ট্রাম্পের, কোট করলো। কমেন্টস, যাক, বহু শতাব্দী পর একটা মোহাম্মদ বিন তুঘলক এই শতাব্দীতে পাওয়া গেল। গেল। আরো একজন আছে, তিনি মাদাম বিন তুঘলক, আপনারা চেনেন।
উনি একমাত্র যোগ্য উইন অ্যাজ নোবেল অ্যাওয়ার্ড। পৃথিবীর সমস্ত দেশ এত গুণী ব্যক্তিকে চিনতে পারল না। দূর মশাই, কি যে লেখেন না। আরো একজন আছে যে মাদাম বিন তুঘলক, তিনি ওই সমান যোগ্য, যুগ্ম নোবেলটা পেতে পারেন আর কি। যদি কখনো দাবি করে বসেন বিরোধিতা করবেন না প্লিজ। পৃথিবীর সমস্ত দেশ এই দুজন মানে এত গুণী ব্যক্তিকে চিনতে পারলো না, এ বড় দুর্ভাগ্য। ওনার যোগ্যতা তারিফ নামক এক মেডিসিনের আবিষ্কারক, অনলি ফর সেলফ ইউজ এই ব্যবহার করেন। ভেনেজুয়েলার তেল খুব সুস্বাদু, as well as the total South North America and three and গ্রিনল্যান্ডের বরফ চুষলে তেলটা তবেই হজম হবে এবং সর্দি গর্মি থেকে মুক্তি পাওয়া যাবে। ইরানের নাম করে ভারতের বহু গুণের মিশ্রণ মিশ্রণের সঙ্গে যে ভোজ্য ভীষণ স্বাস্থ্যকর, তাই আসল উদ্দেশ্য এই দেশ, তাই তো ভারতের ডাইনে বামে দুটো গুণ ধরা বাঁশের খুঁটি পুঁতেছেন, আর একটা পুঁতবো পুঁতবো করছেন কলকাতা পর্যন্ত। তা যদি হয় ষোলো কলা পূর্ণ ওনার হয়ে, মানে ওনার মানে ডিফ্যাক্টো এখানে আছেন আর কি। ভারতের, তাই তো ভারতের ডাইনে ও বামে দু দুটো দু দুটো ঘুণ ধরা বাঁশের খুঁটি পুঁতেছেন। দেশের মধ্যে মীরজাফর উমিচাঁদ তো আছেই, তবে উন্মাদ, be care, don't try to look our sovereignty, if any we have already sows, কেটে দেব বলেছে মোক্ষম জায়গাটি। Syndrome operation very valuable asset in all purpose. এখন ওই শুনে তো মশাই আবার এদিকে একদিকে তো মানে মানে অন্ডকোষ মাথা চাঁদিতে চলে গেছে গেছে এখন শাহবাজ শরীফের তো আগেই গেছে, তারপর মোল্লা মোল্লা মুনিরের গেছে, তারপর মোল্লা ইউনুসের গেছে এদের। এখন তারপরে যেটা ঘটেছে এটা সবাই বলছে এটা নাকি মানে এখন আর একটি গুবলেট উনি বানাতে চলেছেন ইরানকে ঘিরে, এবং বানিয়ে বসে আছেন অলরেডি। তো আগামী দিনে উনি বলবেন, দাবিও করেছেন গতকাল যে ইরান যাদেরকে ওই যে আটশো বন্দিকে দেশদ্রোহের অপরাধে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেছিল আগে, তাদের দেশের কোর্ট, ইসলামিক কোর্ট রায় দিয়ে দিয়েছে, রাতারাতি ওরা রায় দেয়, এদেরকে একদম খোলা জায়গায় এক্সিকিউট করা হবে, খোলা রাস্তায় ফাঁসি দেওয়া হবে, এবং ফাঁসির আগে তারা যদি ইচ্ছা করে মাত্র দশ মিনিটের জন্য তারা তাদের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলতে পারে, মাত্র দশ মিনিট টাইম পাবে। তাতে ট্রাম্প ভীষণ রেগে গেছিল। গতকাল সাড়ে সাত হাজারের একটা আর্মি ওইদিকে পাঠিয়ে দিয়েছিল ইরানের দিকে। আর অন্যদিকে অন্যদিকে হয়েছিল কি, কাতারে তার যে বেস আছে সেটাকে খালি করতে শুরু করেছিল, কারণ ইরান মারতে শুরু করলো তো প্রথমে ওটাকেই মারবে এবং তাতে ক্যাজুয়ালিটিস বাড়বে। হ্যাঁ, তো আগে ওইখান থেকে লোকজনটাকে ইভ্যাকুয়েট করো যত দ্রুত পারবে। হ্যাঁ, আর এখানে একটুখানি নেচে কুঁদে নাও, তারপর কি হবে তো আমরাও জানি। এদিক থেকে মানে সৌদি আরব মারবে, আর ওদিক থেকে মানে ইরান তো আছে, ইরান তো মারবে, চীন রাশিয়া তো রেডি হয়েই আছে, সুযোগ পেলে ওর মাথাতে পাঠাবে। আর সর্বোপরি রেডি হয়ে আছে যে সে হচ্ছে কিম। সে পরিষ্কার বলে দিয়েছে তার হাতের যত মারণাস্ত্র আছে সে তার প্রত্যেকটা পাঠিয়ে দেবে ইরানকে। ইরানের জন্য সাথে আলাদা সেট তৈরি করা আছে, হ্যাঁ, কয়েকশো, এবং ওই যে ছুচোবাজির মতো ব্যালিস্টিক ইউজ করে না, মাঝে মাঝে ব্যালিস্টিক ব্যালিস্টিক পোড়ায়, তা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিকের মাথাতে বসিয়ে রেখে দিয়েছে আর কি, যে ও একটা একটা নয় তিনটে বানিয়ে রেখেছে, যেটা দিয়ে ও ট্রাম্পকে ঝাড়বে। তার মধ্যে বলেছে তিনটে ওর মাথায় ঝাড়বে, তিনটের মধ্যে না একটা না একটা তো লাগবেই, যাতে ও ট্রাম্প ক্যালেন্ডার হতেও না পারবে সে ব্যবস্থাটা কিম করে দেবে, পরিষ্কার বলে দিয়েছে। ওই তিনটে ব্যালিস্টিক ও রেডি করে ফিক্সড করে রেখে দিয়েছে, ওটা নিজের কাছে রেখেছে। আর মানে ইউএস আর্মি যদি এতে নামে ইরানের দিকে এগোতে শুরু করে, তাহলে তাদের জন্য ও সপাচে বানিয়ে বানিয়ে ফেলেছে এবং রেডি করেই রেখে দিয়েছে। বলে আমিও ঝাড়বো, ইরানও ঝাড়বে, ফিরে ওদেরকে যেতে দেওয়া হবে না। এই আর এক উন্মাদ কিমকে তো কেউ নোবেল টোবেল দেবে না, তো নোবেলটা এখন কথা হচ্ছে যে আগামী দিনে যদি নরওয়ে পিসে নোবেলটা তো ওরাই দেয়, তো সেটা যদি ট্রাম্পকে না দেয় তাহলে ট্রাম্প আবার বলে দিচ্ছে নাহলে নরওয়ের ওপরে স্যাংশন লাগিয়ে দেবে।
গ্রিনল্যান্ডের ওপর যেমন লাগিয়ে দিয়েছে, ডেনমার্ককে ধমকেছে, হ্যাঁ, ডেনমার্কের ওপর লাগিয়ে দিয়ে, নতুন কথা নয়, এর আগে ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিল দু হাজার উনিশেও সে ওইভাবে গ্রিনল্যান্ডের দিকে তাকিয়েছিল এবং গ্রিনল্যান্ডের দিকে হাত বাড়িয়েছিল আর কি। তো তারপরে ডেনমার্কের একটা ধমকিতে পিছু হটে গিয়েছিল, এবারে ফিরে এসেই ওইটাকে প্রথম ইস্যু করেছে। আর তার আগে তারিফ তো তার আছেই, যে রাত্রিবেলা ওই যে ডুকু ডুকু খেয়ে, ডুকু ডুকু না, ওই বোতল করেই খায়, খেয়ে দিয়ে শোয়ার আগে নাম জপ করতে করতে যায়, India India India, Modi Modi Modi, tariff tariff tariff, বাড়তে বাড়তে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে, তারপরে আরো পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত চাপাবে ও। তারপর দেখা যাক কি হয়। এখন এই দেশ থেকে মাইক্রোসফটকে না বিদায় নিতে হয়, মোদি খুব খারাপ লোক আমরা জানি, অনেকদিন আগে থেকেই রেডি হয়ে আছে নাকি সে দুটো কোম্পানিকে এখান থেকে উৎপাটিত করবে। এক নম্বর হচ্ছে কোকা কোলা আর দু নম্বর হচ্ছে মাইক্রোসফট। কারণ এই দুটোর কাছ থেকে কোকা কোলা নিয়ে, কোকা কোলা দিয়ে ভারতের কোনো উপকার টুপকার হয় না, তারা পেস্টিসাইড মেশানো জল খাইয়ে মানুষ মারে এখানে। আর আর একটা হচ্ছে মাইক্রোসফট, তারা খুব বেশি ব্যবসা ট্যাবসা করছে এখান থেকে, তো তার জন্য একটা বিকল্প ব্যবস্থা মোদি করে ফেলেছে। তো সেটা যদি হয়, এই দুটোকে তাড়ালে কিন্তু ট্রাম্প অন্তত একটুখানি টের পাবে, অথবা এই মাইক্রোসফটের মাথার উপর পাঁচশো পার্সেন্ট বসবে বা হাজার পার্সেন্ট বসবে, যেটা চীন করেছে, বেচতে গেলেই দিতে হবে তাকে। তো এখন আর চীনকে শিক্ষা দেওয়ার কথা বলে না, কারণ চীন রেডি হয়েই আছে ছাড়বে বলে। মোল্লা ইউনূস কিন্তু মাঝে মাঝে বগল টগল বাজাচ্ছে। আর শুনলাম নাকি সে ফেব্রুয়ারিতে যে ইলেকশন টিলেকশন আসছে, সেখানে সে ইলেকশনে দাঁড়াবে ক্যান্ডিডেট হয়ে, যাতে একশো বছর বাঁচবে, ওকে বলেছে ওকে বাঁচিয়ে রাখবে আর কি একশো বছর। আর পালাতে যদি যাও তো পালানোর রাস্তাটাও নেই। ও না তা তা সে দেশের প্রধানমন্ত্রী হতে চায়, সেই শর্তে সে রাজি হয়ে আছে। এখন সব থেকে বড় কথা হচ্ছে যে বাংলাদেশিরা আবার যেটা বলছে, ও তো বাংলাদেশের নাগরিকই নয়, ও তো ভারতবর্ষের মানে বাংলাদেশের সিটিজেনই নয়, ও তো আমেরিকান সিটিজেন। তো একজন একজন মানে বিদেশিকে আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী করবো কেন? আমাদের দেশের, তাদের দেশের সংবিধানে তো সব লেখা টেখা নেই, ভারতের সংবিধানে আছে আর কি। এখানে একজন কোনো বিদেশি এখানে এসে ক্ষমতায় চলে আসতেই পারে আর কি, কিন্তু বাংলাদেশের সংবিধানটা সংবিধানে লিখে টেখে যায়নি। এখন মোল্লারা এখন কি করবে?
তারা মোল্লাকে রাখবে না মোল্লাকে তাড়াবে। মোল্লাতন্ত্রের ব্যাপারটা কি, কাজের বেলায় কাজী আর কাজ পুরোলে পাজি, ঝেড়ে ফেলে দেবে। এটা মানে ওদের সব থেকে বড় কথা। এই দেখলেন যে বাবা ছেলের পিঠে চাকু মেরে দিল, যে কারণে ওদের ওখান থেকে ছেলে যদি কেন উঠে গেছে জানেন, প্রণাম করাটা ওদের ধর্মে প্রণাম প্রণাম নেই, ওই চোখে তাকিয়ে নিয়ে আল্লাহ হামদুলিল্লাহ বলা হয় আর কি ওদের। তার আগেও যেটা করা হতো ভালোবাসা, আমরা যেমন কাউকে বয়স্ক মানুষকে দেখলে, আমার মাস্টারমশাইকে দেখলে আমি প্রণাম করি, সেটা ওদের দেশে নেই। করতে গেলে বাপ যদি ছেলে যদি বাপকে মানে বাপকে প্রণাম করতে যায়, বাপ তো পিঠে পিঠে তার চাকুটা মারবেই। আবার বাপ যদি কোনো কারণে একদম ঘাড় নিচু করে, তাহলে ছেলে তার পিঠে চাকুটা মেরে দেবে। এটা ওদের ইতিহাস। যাই হোক, আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলি যে তার মতো যোগ্য ব্যক্তি কেউ নেই, তো আপনারা তাকে নোবেলটা দেওয়ার ব্যবস্থা ট্যবস্থা করুন। নরওয়ের ওপর না হলে ভারতের ওপর তো স্যাংশন আসতেই পারে, আসতেই পারে, রাশিয়ার তেল টেল কেনে, কিন্তু সে নিজে কেনে এটা সকলে জানে, সব সে নিজেও কেনে আর কি। যাই হোক, তো ভারত মূলত বেচবে, ওর নজর তো হচ্ছে তেল, কোথায় তেল আছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে বসে অশোকনগরের দিকে তেল টেল আছে, এটা রানাঘাটেও পাওয়া টাওয়া গিয়েছিল। এখন ওই যে আবার বললাম যে আগামী দিনে ও যদি মানে তার দেশের আরেকটা অঙ্গরাজ্য হিসেবে ভারতবর্ষকে ট্যাগমেন্ট করে, তাহলে আমরা তো আমেরিকান হয়ে যাব। একশো পঞ্চাশ কোটি মানুষ ভাবুন আমার দেশে, একটু কম সম হতে পারে, আবার একটু বেশিও হতে পারে আর কি। কারণ মোল্লারা তো পশ্চিমবঙ্গের ওই অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের অন্য কোনো রাজ্যগুলোতে ঝাড়টার খেয়ে গেছে আর কি। উত্তরপ্রদেশ আগে ভেবেছিল করতে পারবে, পারেনি। তো পশ্চিমবঙ্গে তো মানে পপুলেশন ডেমোগ্রাফি বদলেই দিয়েছে, রোজই দাঙ্গা টাঙ্গা হচ্ছে, আবার এখন এই কদিন ধরে চলছে বেলডাঙ্গায় দাঙ্গা। তো ও তো মানে এই ঘটে ঘোষিত আর কি, মানে আমরা যেটাকে বলি ওই ম্যানমেড দাঙ্গা না, ম্যানমেড অর্গানাইজড বাই তিনি মানে মাদাম ট্রাম্প এখানে, তো তারা এটা করছে আর কি। তবে ওই কবে যে ওর মোক্ষম বস্তুটিকে অপারেশন করে বাদ দিয়ে দেয়, সেটাও একটা দুশ্চিন্তার বিষয়। যে কারণে বলছি যে আপনারাও একটু সাবধানে থাকবেন। এই একশো পঞ্চাশ কোটি মানুষ হড়াক করে যদি একবার আমেরিকান হয়ে যায়, তাহলে কিন্তু আমাকে আমাকে তো অবশ্য বলবে, তার আগে আমাকে তাড়িয়ে টাড়িয়ে দেবে। আমাকে ওই আমি ওই মানে একশো পঞ্চাশ কোটির কাছাকাছি নেই, আমাকে একটু বাইরের দিকে রাখা হয়েছে আর কি। বেয়ারা কথাবার্তা রোজই তো গাল গাল দিচ্ছি ওকে, যে কারণে আমাকে বাদ দিয়ে তো বাকিগুলোকে কি করবে সে, তারা সব আমেরিকান হবে, আমেরিকান হলে ভোট দেবে তাকে।
ভারতীয় যাদের কিছু লাল লাল বদল আছে তারা যদি আমেরিকা ওকে ভোট টোট দেয়, কিন্তু ওই প্রায় প্রায় দেড়শো কোটি মানুষের মধ্যে কট চার পাঁচ কোটি কোটি খানেক পাবে, কোটি খানেক কোটি দেড়েক পাবে, সেটা আছে এখানে লাল বদরদের। কিন্তু বাকি লোকগুলো তো ওকে ভোট দেবে না, তখন ও করবেটা কি? ভারতবর্ষে এই যে পার্লামেন্ট এবং তার প্রত্যেকটা স্টেটের নিজস্ব গভর্নমেন্ট আছে, তার অ্যাসেম্বলি আছে, এরা তো যদি এখন ওখানে গিয়ে ওকে ওর সঙ্গে অ্যাক্লিমাটাইজ করতে না পারে, তারপর ওকে ওর এগেনস্টে যদি ভোট দেয়, তখন কি হবে? এটা তো খুব ভাবছে আর কি আগামী দিনে। কারণ নোবেল পেতে গেলে এটাও একটা বড় চিন্তা। একটা সিনথেটিক নোবেল ওকে পেয়ে গেছে, মানে এই দেশের এবছরের যিনি সাহিত্যে পিসে নোবেল পেয়েছিলেন আর কি, ভদ্রমহিলা মাচাদো, ভেনেজুয়েলা, সে তার নিজের নোবেলটা অফার করেছে, সেটা নিয়ে কি আনন্দ। একটু মদ বেশি খেয়ে ফেলেছিল আজকে, সেখানে আজকেও একটু ভুলভাল বকেছে সে। এখন কথাটা হচ্ছে যে গ্রিনল্যান্ডের তেলটা তার দরকার, গ্রিনল্যান্ডের রেয়ার ম্যাটেরিয়াল মেটেরিয়ালটা তার দরকার, কাজে ইউএস নিডস নেদারল্যান্ড, এটা তার এখন নতুন স্লোগান। এখন ল্যাজটা তো গজিয়েছিলই, এখন ল্যাজটা বাড়লো না কমলো এটাও একটু ভাবার দরকার আছে। যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।